রেকর্ডিং অন করছো?
হয়।
হ্যালো ভাইয়া, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
বলা হয়েছিল, ঠিক না? কারণ এখানে আরেকটা গ্রাফের কাজ করা হলো, ঠিক না? তখন তো আপনাদের কাছে সম্ভব, কারণ এখান থেকে আপনাদের এখানে আপনি আমিও বোঝেননি বা তখন কল দিতে পারেননি, ঠিক না?
জি ভাইয়া। উম,
এখন আপনি বুঝেও যদি এখানে কল দিয়ে আপনাকে সময়টা না দিয়ে আপনি কাজটা করতে পারেন, ঠিক না? তাহলে কি আর হবে? এখান থেকে আপনাকে তো অবশ্যই কল দিতে হবে।
না ভাইয়া।
আর যেহেতু আপনার ব্যালেন্সের কারণে বা নেটওয়ার্কের কারণে, ঠিক না, তখন লাইনটা কেটে যায়।
জি ভাইয়া।
কেন কোম্পানি আপনার সমস্ত ডকুমেন্টসটা যখন দেবে, ঠিক না, অবশ্যই কোম্পানি লাইন দিয়ে দিবে, ঠিক আছে? আর নিয়ম অনুসারে আপনি যদি পুরস্কারটা নেওয়ার জন্য রাজি বা একমত থাকেন, ঠিক না, যদি মনে করে থাকেন যে আস্থা থাকে মুখের কথা না, আপনি ডকুমেন্টসের প্রতি, ঠিক আছে, তা লাইনটি কেটে আপনি নিজ হাতে এখনই কল করেন, ঠিক আছে?
জি।
আর কল করার পরবর্তীতে আপনার যে ডকুমেন্টস গুলো লাগবে, ঠিক আছে, এই পুরস্কারটা নেওয়ার জন্য প্রতিটা ডকুমেন্টস আপনাকে বুঝে দেওয়া হবে, ঠিক আছে?
জি ভাইয়া।
আচ্ছা, তো লাইনটি কেটে আপনি কল করুন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। রেকর্ডিং অন জিরো ওয়ান এইট। হ্যাঁ, আবার দুই মিনিট দুই মিনিট যেটি ফোন দিছে বুঝ। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ফোন দিছি, ফোন দিয়েছি তো আমি।
আচ্ছা, ধন্যবাদ। তো মানে এখানে যদি আপনি কোনো কথা আমাদের না বুঝতে পারেন, ঠিক আছে, সেটা আমাদের বলবেন যে ভাই বুঝেনি, অবশ্যই আপনাকে বুঝিয়ে বলা হবে যে দায়িত্বটা কোম্পানির, ঠিক না?
জি। জি ভাইয়া।
আমাদের দিয়েছে এখানে আমরা চাকরি করে আপনাদের বোঝানোর জন্য, ঠিক না?
জি।
কিন্তু সর্বোচ্চ বিশ মিনিট আপনি একটু একা হয়ে কথা বলবেন, ঠিক আছে? আর আপনি ছাড়া পাশে লোকজন দেখে কথা বলবেন না এই কারণে, কেন যে সমাজে আপনি বসবাস করেন, ঠিক না, পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দেখা যাচ্ছে অনেকে কিন্তু আপনি এই নাম্বারটা কিনে বা জানে, ঠিক না?
জি।
দেখা যাচ্ছে আপনি এই নাম্বারটা কমপ্লেন অভিযোগ করে, ঠিক না, আপনি ভাগ্য থেকে বঞ্চিত হতে পারেন বা আপনি এই নাম্বারটা আপনার কাছ থেকে চুরি বা ছিনতাই করতে যেয়ে, ঠিক না, আপনার একটা ক্ষয়ক্ষতি হতে পারে, পারে কিনা।
জি ভাইয়া।
আর এখানে বাংলাদেশ সরকারের অনুমোদিত, ঠিক আছে? মোট আপনি যে পুরস্কারটা যখন আপনারা নেবেন, মোট তিনটা ডকুমেন্টস লাগবে।
জি ভাইয়া।
কয়টা? তিনটা। আর এই তিনটা ডকুমেন্টস আপনাকে এখন থেকে সর্বোচ্চ বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে আমাদের দিব। আর এই তিনটা ডকুমেন্টস এর মধ্যে কি কি ডকুমেন্টস, ঠিক না, কিন্তু আপনি এখনো জানেন, জেনেছেন?
জি।
জানেন।
ন- না ভাইয়া, আপনি বলবেন।
আর এই কারণে আপনি সর্বোচ্চ, ধন্যবাদ, সর্বোচ্চ আপনাদের এই তিরিশ মিনিটের মধ্যে আপনি প্রতিটা ডকুমেন্টস আপনি পাবেন, ঠিক না? যখন আপনি বুঝে পাবেন তিনটা ডকুমেন্টস, তখন আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকবেন যে পৃথিবীতে একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত, ঠিক আছে, আপনি পুরস্কার থেকে আপনি কিছু করতে পারবেন না।
জি। জি।
কারণ আপনি তো এখানে আপনি নাও বলেন কার কাছে, ঠিক না?
জি।
এখানে আগামীকাল বিকেল পাঁচটা বাজে বাংলাদেশ সরকার বিটিভি চ্যানেল, যাকে বলে সরকারি টেলিভিশন, ঠিক আছে, সবাই এই পুরস্কারটা পাঁচটা বাজে পাবে।
জি।
আপনি অবশ্যই বিটিভি চ্যানেল আটটা টেলিভিশনে, ঠিক আছে, আপনি নিজেও দেখতে পারবেন যে সবাই যে পুরস্কারগুলো পেয়েছেন, ঠিক না, কোম্পানি থেকে দেখানো হবে এই কারণে যে আপনাদের যে নাম্বারগুলো রবি এয়ারটেল, ঠিক না, এটা কিন্তু একই কোম্পানি, যেগুলো নাম্বার বন্ধ রয়েছে, ঠিক না, তারা যেন অবশ্যই ব্যবহার করতে পারে।
জি। হুম। জি।
আর এর আগে যদি আপনাদের একটা পুরস্কারটা যারা পেয়েছেন বিশ জন ভাগ্যবান, ঠিক না, আপনাদের কোনো ভুলের কারণে যদি আপনারা পুরস্কার থেকে বঞ্চিত হন, ঠিক আছে, কোম্পানিকে কোনো দায়ভার দেওয়া যাবে না, ঠিক আছে?
জি। জি।
কেন কোম্পানি কিন্তু এটা সুনামের জন্য করেছে, কোন দুর্নামের জন্য করেনি।
জি ভাইয়া।
আর কোম্পানি কিন্তু কোম্পানি টাকাটা দিচ্ছে না, আপনাদের টাকাটা কিন্তু আপনাদের দিচ্ছে, কিন্তু সবাইকে না, ঠিক আছে? যারা বিশ জন ভাগ্যবান লটারির মাধ্যমে, ঠিক আছে, পুরস্কার পেয়েছেন।
জি। জি।
ধরুন আপনাদের যে মিনিট বা এমবি গুলো যারা বাড়িয়েছে, ঠিক না, এটা কি কারণে যে আপনাদের এই সিম থেকে যে কেটে নিয়ে আপনাদের যে লটারিটি করে, ঠিক আছে, আর লটারির মাধ্যমে কিন্তু আপনারা বিশ জন ভাগ্যবান, ঠিক আছে, বিজয় হয়েছেন।
হুম।
আর প্রতিটা সিম থেকে, ঠিক আছে, পঞ্চাশ পয়সা কেটে নিয়ে কিন্তু এই লটারিটি করে। আর আপনাকে উদাহরণ একটা কথা বলি, ধরেন মার্কেটে যদি বর্তমানে এক লক্ষ সিম চলে, ঠিক না, প্রতিটা সিম থেকে যদি কোম্পানি এক টাকা করে ইনকাম করে, ঠিক না, তাতে কিন্তু এক লক্ষ টাকা ইনকাম হয়, ঠিক না?
জি ভাইয়া। জি।
তো প্রতি সেকেন্ড, প্রতিটা ঘন্টা বা প্রতিটা মুহূর্ত, ঠিক আছে, হিসেব করে দেখবেন যে কোম্পানি আপনাদের কোটি কোটি টাকা, ঠিক না, আপনাদের কাছ থেকে ইনকাম করছে, ঠিক আছে।
জি। হুম।
আর এখানে এই পুরস্কারটা যখন আপনারা বুঝে পাবেন, ঠিক আছে, আমাদের কিছু আপনাকে দিতে হবে আপনাদের ওখানে গরিব দুঃখীদের মাঝে, ঠিক আছে, পাঁচশো এক হাজার টাকা দিয়ে দিন, কখনোই পুরস্কারটা যদি টাকা নেন, ঠিক আছে, কমতে থাকবে না।
হুম। জি। জি।
যদি আইফোনটা নেন, ঠিক আছে, সেটাও নিতে পারবেন। আর এটা আপনার যে নামের উপরে, ঠিক না, মালিকানা বৈধতা দলিল ডকুমেন্টসটা করবেন, ঠিক না, নাম ঠিকানাগুলো একটু সুন্দর সঠিকভাবে বলতে হবে, এই কারণে যে আপনার কথা আমাদের কথা, ঠিক আছে, প্রতিটা কথা এখানে কম্পিউটার টু বক্সে ভয়েস রেকর্ড বা মনিটরিং করা হবে আপনার ভবিষ্যৎ নিরাপত্তা অনুসন্ধানের জন্য।
জি। জি।
যে আগামীকালকে এই পুরস্কারটা, ঠিক আছে, আপনি কোন ঠিকানা থেকে নিতে চাচ্ছেন বা কি নামের উপর নিতে চাচ্ছেন, ঠিক আছে।
জি। জি। জি।
আর এই তিনটা ডকুমেন্টস লাগবে। প্রথম যে ডকুমেন্টসটা আপনার লটারি টিকিট নাম্বার, ওটা আপনি কিছুক্ষণের মধ্যে আমরা দিয়ে দিব, এবং কি বাকি দ্বিতীয় এবং কি তৃতীয় ডকুমেন্টস, ঠিক না।
জি।
আপনি যে উদাহরণ একটা কথা বলি, মালিকানা দলিল ছাড়া, ঠিক না, কখনোই কিন্তু কোনো কিছু মালিক বলে দাবি করা যায় না, যায় যায় না।
না।
কিন্তু আপনি লটারির মাধ্যমে যে পুরস্কারটা পেয়েছেন বা লটারির মাধ্যমে জিতেছেন, ঠিক না, সেটা বড় বিষয় হচ্ছে এটাই যে আপনি নিজ উপরে, ঠিক না, মালিকানা দলিলটা করে নেবেন, এটা তো আর অবৈধভাবে নেবেন না, নেবেন নেবেন না।
জি। জি না।
তো এখন মালিকানা দলিলটা, ঠিক না, যে নামের উপর করবেন, নাম ঠিকানাগুলো আপনার কাছ থেকে যখন জানতে চাইবো, ঠিক না, সুন্দর সঠিকভাবে করবেন।
জি।
আর আপনি যে লটারি নাম্বারটা পনেরোটা সংখ্যা, ঠিক আছে, রয়েছে আপনার বাটনের সাহায্যে লক করা, ঠিক না, লক নাম্বারটা বলে দিলে আপনি নিজের হাতে, ঠিক আছে, খুলে আপনি এই পনেরোটা সংখ্যার নাম্বার বের করে নিতে পারবেন।
জি। জি।
আর শুরু হবে আপনার পনেরোটা নাম্বার ফোর সেভেন, ঠিক আছে, ডাবল জিরো দিয়ে। তো এটাকে আপনার বড়
বুঝি বা- ভাই, এইটা এইটা বুঝিনি আমি, কি বলছেন পনেরো সংখ্যার?
মানে আপনার পনেরোটা সংখ্যা যে লটারি টিকিট নাম্বারটা না, এই আপনার বাটনের সাহায্যে, ঠিক আছে, লক করা আছে, আর লক নাম্বারটা আপনাকে বলে দিলে, ঠিক আছে, নিজের হাত দিয়ে খুলে নিতে পারবেন।
জি। জি।
এটা স্মার্টফোন না বাটন ছোট ফোন? এটা এটার সাথে কথা বল।
এটা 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 তো বাটন ফোন ভাইয়া।
আচ্ছা, এটা বাটন ফোন, ঠিক না, তো কথা বলা অবস্থাতে অবশ্যই আপনি বাটন চাপতে পারবেন, পারবেন না?
জি।
আমি বলে দিলে। আচ্ছা, তো লাউড পারে আপনি ফোনে প্রথম উঠান স্টার
স্টার
হ্যাশ,
হ্যাশ।
ঠিক বাটন চেপে উঠাচ্ছেন, আপনার মোবাইলে কিন্তু উঠাতে হবে, ঠিক আছে, অন্য কোথাও না।
জি। না না, এই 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 মোবাইলে, হ্যাঁ।
আচ্ছা মোবাইল, আচ্ছা কি উঠিয়েছেন?
Star hash.
আচ্ছা, তারপর উঠাবেন double one,
Star hash double one.
তারপর
আচ্ছা, ফাইভ স্টার
ফাইভ স্টার।
উঠেছেন।
জি,
এখন যে আপনি বিরাশি হাজার পাঁচশো টাকার পুরস্কারটা পেয়েছেন না, ওখানে উঠেছে বিরাশি হাজার পাঁচশো, ঠিক আছে?
বিরাশি হাজার পাঁচশো। হুম,
Eight two five four zero, ঠিক আছে?
এরপর
মানে কি উঠিয়েছেন?
star hash one double five, হ্যাঁ ডাবল ওয়ান ফাইভ স্টার বিরাশি হাজার পাঁচশো।
মানে আপনি এইট টু, ঠিক না, ফাইভ ডাবল জিরো, ঠিক না, এটাই উঠিয়েছেন, লাস্টে হ্যাশ ওঠা।
হুম, জি জি, হুম, হ্যাঁ,
আচ্ছা, এখন আপনি যেভাবে কল দেন না, আপনার রবি নাম্বারটায় আপনি যেভাবে কল দিচ্ছেন, দেখবেন আপনার ফোর সেভেন ডাবল জিরো, ঠিক আছে?
হুম,
পনেরোটা সংখ্যার নাম্বার বের হবে, ঠিক আছে?
জি
নাম্বারটা আলাদা কোনো মোবাইল থাকলে, ঠিক আছে, দ্রুতভাবে আপনার মানে আপনার পনেরোটা নাম্বার একটু মোবাইল উঠান, ঠিক আছে?
জি,
তারপর হ্যালো করুন।
ও, আচ্ছা, এক মিনিট, আমি ডায়াল ডায়াল অপশন টিপ দিয়ে নিই। হ্যালো, জি ভাই, বের হয়েছে।
আলহামদুলিল্লাহ, দেখেন ফোর সেভেন ডাবল জিরো দিয়ে পনেরোটা নাম্বার বের হয়েছে, ঠিক না? ওটা কিন্তু আপনার লটারি নাম্বার, ঠিক আছে? এটা
জি ভাইয়া,
মানে আপনার ওই পনেরোটা সংখ্যার নাম্বার দ্রুতভাবে, ঠিক না, আলাদা একটা মোবাইল ওঠান, যাকে কাগজে বা কলমে লেখেন, ঠিক আছে?
হুম,
আর তিনটে ডকুমেন্টসের প্রথমে যে ডকুমেন্টস নাম্বারটা, ঠিক না, ওটা কিন্তু আপনাকে বের করে দেওয়া হয়েছে বাটনের সাহায্যে, ঠিক না?
জি
আপনি নিজের হাতে বের করে দিচ্ছেন। তো ওই নাম্বারটা কি রেখেছেন? এই পুরস্কারটা যখন আপনি হাতে নেবেন, ঠিক না, টাকা বা আইফোন দিতে নেন না কেন, তখন তো আপনাকে তিনটে ডকুমেন্ট দেখাতে হবে, ঠিক না?
জি
আর তিনটে ডকুমেন্টসের যে প্রথম ডকুমেন্টস নাম্বার আপনার লটারি নাম্বার, ঠিক না? আর আপনার লটারি নাম্বারটা হচ্ছে পনেরোটা সংখ্যা, ঠিক না? শুরু হয়েছে ফোর সেভেন ডাবল জিরো, ঠিক না?
জি ভাইয়া,
আর ফোনে দেখেন আপনি পনেরোটা কি আছে ওখানে?
আচ্ছা, পনেরোটাই আছে ভাই। এটা কি শুধু আমিই পাবো?
আপনি একা পাবেন না, আপনি যদি ছাড়া উনিশ জন রয়েছেন, আপনি কিন্তু দিয়ে দিবেন, ঠিক আছে?
না না, মানে এই পনেরোটা নাম্বার তো শুধু আমার লটারির।
জি জি, লটারি নাম্বারটা আপনার পনেরোটা নাম্বার, এটা লিখতে হবে। আর এটা যখন আমাদের বলতে হবে না, ঠিক আছে? এই লটারি নাম্বারটা আপনি ছাড়া, ঠিক আছে, পৃথিবীর অন্য কাউকে বলা যাবে না, কারণ এই পুরস্কার।
জি,
যখন আপনি ড্র হবে, ঠিক না, তখনই আপনি নাম্বারটা দেখাতে হবে, ঠিক আছে?
হুম।
বুঝতে পেরেছেন?
জি জি
এখানে লটারি নাম্বারটা যে দেখাবে, ঠিক না, সেই তো পুরস্কারটা পাবেন।
জি
কারণ আপনি মেলা থেকে যদি একটা লটারি কিনেন, ঠিক না, এই লটারি গায়ে কিছু একটা টিকিট নাম্বার থাকে, ঠিক না, ফার্স্ট সেকেন্ড থার্ড হিসাব করে মিলিয়ে সিরিয়াল অনুসারে, ঠিক না, এই পুরস্কারটা দেয়।
জি
কিন্তু আপনি যদি একটা নাম্বার ভুল হয়, ঠিক না, তাহলে পুরস্কারটা আপনারা পান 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 এটা বুঝতে হবে, ঠিক আছে?
জি
তো আপনি যে নাম্বারটা পেয়েছেন নিজের হাত থেকে বের করেছেন, ঠিক না, এটা অবশ্যই আমার মুখের কথা না, এখন যে নাম্বারটা নিজের হাতে বের করবেন, ঠিক না, এখন কি আপনি আস্থা হতে পেরেছেন যে আপনি পুরস্কারটা পেয়েছেন?
জি জি জি
তাও আস্থা হতে পারেন।
জি। হ্যালো,
আর নাম্বারটা কি বের করেছেন আপনি? বের করার পর লিখেছেন?
না ভাই, এটা আমি নোট করতেছি।
আচ্ছা, নোট করেন, আগে নোট করে হ্যালো করেন। হ্যাঁ,
আচ্ছা, সরি ভাইয়া, সরি,
সরি,
মানে আমি আইএমএসআই নাম্বারটা দিতে পারলাম না আপনারে।
তো আমাদের বলতে হবে, ঠিক না? আপনি বলতে পারেন, আপনি কি লিখছেন?
জি লিখছি আমি।
আমাদের দিতে পারছেন না, কি কারণে ভাইয়া?
জি জি না, মানে আমি বলছি যে আমার এই লটারির প্রয়োজন নেই, সরি।
আচ্ছা, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক না?
আচ্ছা, আইএমএসআই ক্যাচার। আচ্ছা ভাইয়া। আচ্ছা ভাইয়া, আপনি ভুল জায়গায় কল করেছেন, ধন্যবাদ। আশা করি আর এই নাম্বারে কল আসবে না। আচ্ছা ভাইয়া, একটা কথা বলতে কি, বর্তমানে স্ক্যাম চলছে তো এই ঈদ উপলক্ষে রবি সিমে বা এয়ারটেলের পক্ষ থেকে রবি সিম গ্রাহকদের কাছে এরকম হয়রানমূলক কল যেতেই পারে। রবি সিম কোনো প্রকার ক্যাম্পেইন করেনি এবং কোনো প্রকার লটারি ছাড়েনি। আমি এই ভিডিওটি আজকে বিকেল পাঁচটায় বিটিভি সংবাদ দেখার পরে তারপর পোস্ট করবো ইনশাল্লাহ। যদি সে মিথ্যে কথা বলে থাকে তাহলে এই ভিডিওটি আমি আপনাদের মাঝে পোস্ট করব, অন্যথায় তো না। খুব সম্ভবত আমার মনে হচ্ছে উনি একজন স্ক্যামার, তাই স্ক্যামার থেকে সাবধান, অ্যালার্ট সব সময়।